আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, এখন আমি একটা ঠান্ডার ডোসের মেডিসিন পানিতে মিক্স করব। এখন রাত্রবেলা যে মেডিসিনটা আমি এখন পানিতে দেব, তো এইটার ব্যাপারে একটা ভিডিও করেছি, কিন্তু ওই ভিডিওতে একটা মেডিসিন এখন আরো বেশি যোগ করব, যার জন্য ওই ভিডিওতে এটা বলা হয়নি বিধায় ওইটাও ঠিক আছে, ওইভাবেও করা যেতে পারে। তো যেহেতু আরেকটা মেডিসিন আমি যোগ করব, সেজন্য আরেকটি ভিডিও ওইটারই একটা পার্ট তৈরি করলাম। তো আমার যে পাখির জন্য যে মেডিসিনটা করবো, এটা ঠান্ডার একটা ডোজ। ঠান্ডাটা কিন্তু মাত্রাটা একটু বেশি, মানে খুব অতিরিক্ত বেশি। আবার এমন আছে যে সিমটমটা হালকা একটু দেখা যাচ্ছে বা লাগা লাগা মনে হচ্ছে, এটা এক জিনিস। আর দেখা যাচ্ছে কোয়েল পাখির অনেকটা যে রোগটা অনেকটা হয়ে গেছে, এটা একটা জিনিস। আর একটা জিনিস, সব পাখিগুলাই রোগে আক্রান্ত, এটা আর একটা জিনিস। তো মধ্যম সাইজ হয়ে গেছে, তো বেশ ভালোই ঠান্ডা লেগে গেছে, যার জন্য যেটা করেছি আমি সেটা করব ঠান্ডার ডোসের জন্য। তবে আমি কতটুকু পর্যন্ত কতটুকু পানির মধ্যে দিব এটা বলে এখন বলবো, বা আমি যতটুকু পর্যন্ত দিই। যেমন এটিভেটটা কিন্তু এরকম 1 মিলি 4 থেকে 5 লিটার পানিতে দেওয়া দরকার, কিন্তু আমি এখন যেটা করব সেটা এটিভেটটা আমি আপনার 2 লিটার পানিতে 1 মিলি দেবো, 1 মিলি 2 লিটার পানির মধ্যে, কারণ একটু বেশি ঠান্ডার ডোজ। অবশ্যই কোনো মেডিসিন পাখিকে সেবন করানোর আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে করবেন। যেটা আমি করতেছি এই পরিস্থিতিতে করতেছি, কিন্তু এটিভিট 1 মিলি 5 লিটার পানির মধ্যে দেখবেন এর গায়ে বডিতে লেখা আছে, কিন্তু যেহেতু পাখির পরিস্থিতি একটু খারাপ, যার জন্য আমি ওষুধের মাত্রাটা একটু বাড়াই দিয়েছি, পানির মাত্রাটা একটু কমাই দিয়েছি, কারণ 2 লিটারে 1 ml, অর্থাৎ এখন আমি পানি দেবো 6, যেহেতু এখন অনেকটুকু রাত হয়ে গেছে, পানি বেশি খাবে না, আমি 6 লিটার পানি দেবো মাত্র, তাহলে 3 মিলি, আমি 3 মিলি দিয়ে দিলাম। যে কোনো ওষুধ ব্যবহার করার আগে বোতলটা ভালো করে ঝাঁকিয়ে নেবেন, এটা মাথায় রাখবেন। অনেক মেডিসিন থাকে যেগুলো দড় থাকে, নিচে দড় হয়ে যায়, গোটা হয়ে থাকে, তো আপনি যখন মেডিসিন দেবেন ওপর থেকে তরলগুলা চলে আসবে, যার জন্য খুব ঝাঁকিয়ে দেবেন। ডক্সি সাইক্লিন অর্থাৎ ডক্সিভেট দেবো, এটা দেওয়ার নিয়মও গাইড দেখেন, আমি সাধারণভাবে যদি ডোজ করি 1 গ্রাম 2 লিটার পানির মধ্যে দিই, কিন্তু এখন 1 গ্রাম 1 লিটার পানির মধ্যে দেবো, অর্থাৎ 6 গ্রাম, 6 লিটার পানির মধ্যে 6 গ্রাম, 5 6, 6 গ্রাম। তাহলে এটিভেট গেল, ডক্সিভেট গেল। এরপর এটা প্যারাসিটামল, যেহেতু প্যারাসিটামল পাউডার পাওয়া যায়, যদি পাউডার পাওয়া যায় প্রথম দিন 1 গ্রাম 1 লিটারে দিবেন, দ্বিতীয় দিন থেকে 1 গ্রাম 2 লিটারের মধ্যে দিবেন প্যারাসিটামল যে পাউডারগুলো পাওয়া যায়। তো আমি যেহেতু এটা ট্যাবলেট নিয়ে আসছিলাম, এটা একটা বড়ি গুঁড়ো করছি, একটা বড়ি 10 লিটার লেখা আছে, কিন্তু আমি 5 লিটারে দিয়েছি, অর্থাৎ একটা বড়ি গুঁড়ো করে ফেলেছি আমি। দেখেছেন, আমি এটা দিলাম প্যারাসিটামল পাউডার। তাহলে তিনটা হলো। এবার যেটা করবো, কফের সিরাপ দেবো টিডি কফ। কাশিটা বেশি, টিডি কফ 1 মিলি 2 লিটার পানির মধ্যে দেওয়া যায়, 1 মিলি 1 লিটার পানির মধ্যে দেওয়া যায়, 2 মিলি 1 লিটার পানির মধ্যে দেওয়া যায়। সেটা হচ্ছে পাখির উপর বেসিস করে দিতে হয়। এই জন্য বলবো ডাক্তারের সাথে পরামর্শ করে আপনি যখন ব্যবহার করবেন, আপনার পাখির কি সমস্যা, সিমটমগুলো বেশি হচ্ছে কি রোগটা বেশি হচ্ছে কি হতে যাচ্ছে, এটা বুঝে শুনে ডাক্তারের সাথে পরামর্শ করে সেভাবে ওষুধ ব্যবহার করবেন। এই জন্য বললাম টিডি কপটা হাফ মিলি 1 লিটার পানির মধ্যে দেওয়া যায়, আবার 1 মিলি 2 লিটার পানির মধ্যে দেওয়া যায়, আবার 1 মিলি 1 লিটার পানির মধ্যে দেওয়া যায়, আবার 2 মিলি 1 লিটার পানির মধ্যেও দেওয়া যায়। সেভাবে আমি পরিস্থিতি দিই। এখন যেটা করবো, আমি 1 মিলি 1 লিটার পানির মধ্যে দেবো, সেটা তাহলে 6 ml দেবো 6 লিটার পানির মধ্যে। এটা 5 ml এর কিন্তু চামচ এটা, এই যে। তো যাই হোক, এটা আমার দেখানো হলো। তবে আবারও শেষ পর্যায়ে বলবো, কোনো মেডিসিন ব্যবহার করার পূর্বে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে ব্যবহার করবেন। আর একটা জিনিস মনে করবেন, ওষুধগুলো ভালো করে মিক্স করে নেবেন। আমি অল্প পানির মধ্যে নিয়েছি, এখন বেশি পানির মধ্যে দিয়ে দেব। তো যাই হোক, আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।